আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগলের হাট বাজারে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি গরু ছাগলের সেই বিখ্যাত হাট সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি। নাম হচ্ছে সোমবার, অর্থাৎ প্রতি সোমবারে এই হাটটি বসে থাকে। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো আপনাদেরকে এই হাটে কী ধরনের গরু ছাগল উঠেছে এবং সেইগুলোর দাম দর কেমন যাচ্ছে, সেই আপডেটগুলো দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ধন্যবাদ। বড় ভাই, এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া 40,000 ভাই।
40,000। দুটাই খাসি?
খাসি
বা খুব সুন্দর। দাঁত হয়েছে?
যাচ্ছে
কয় দাঁত করে?
দুই দাঁতা,
দুই দাঁত করে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো ওজন কেমন হবে ভাই?
এই 25 কেজি আছে, 28 কেজি আছে।
25 কেজি করে। তার মতো দাম তো হালকাই আছে। 25 কেজি দাম চাচ্ছেন 20,000।
হ্যাঁ দাম কম।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটায় 50 কেজি ওজন হবে, দাম চাচ্ছে 40,000। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের <clears throat> গরু বা এই ধরনের ছাগল কিনতে চান তারা অবশ্যই এই হাটে ভিডিওটি দেখে চলে আসবেন। আশা করি আপনারা মনের মতো করে এই ছাগলগুলো কিনে দিতে পারবেন। বড় ভাই, এটার দাম কত হলো?
বলতেছে জোড়া ধরে
জোড়া
30,000 বলে।
30,000 বলে। আল্লাহ, তার মানে তো দাম খুবই কম। তো এগুলা আপনার ওজন, দাঁত কয়টা করে হয়েছে? দুটা? দুই দাঁত। দেখুন দর্শক বন্ধু, দুই দাঁতের। বড় ভাই, এই খাসিগুলোর ওজন কেমন হতে পারে দুটা মিলে?
দুইটা কয় কেজি হবে? 38 কেজি।
38 কেজি। তার দাম চাচ্ছেন 30
দাম চাচ্ছে না, 30 বলছে।
বলছে, তাহলে তো অনেক কম হিসাবে তো, মানে কেজি প্রতি 1000 তো থাকাই লাগবে। তার মানে দর্শক বন্ধুরা, আমরা দেখাতে চাচ্ছি যে এই সলঙ্গার হাটে গরু ছাগলের দাম খুবই কম যাচ্ছে আজকে। যারা এই ধরনের গরু ছাগল বা এই যে আমি এখন এই মুহূর্তে ছাগল দেখাচ্ছি, এই ছাগলগুলো যারা বাড়ি বাসায় রাখতে চান অথবা কোনো অনুষ্ঠানে জবাই করে মাংস করতে চান, তারা এই হাটে আগামী হাটেই চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে সস্তায় এই গরু ছাগলগুলো কিনতে পারবেন এই হাট থেকে। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, অনেক সস্তায় আছে। ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। ভাইয়া, এটার দাম কত? বড় ভাই, এটা চাচ্ছেন কত দাম? 28,000। এটার ওজন কেমন হবে ভাই? ওজন
ওজন তো 20 কেজি হবে।
20 কেজি। আচ্ছা, এটার দাঁত হয়েছে? কয় দাঁত? ঠিক আছে। আর এটার দাম কত ভাই? এটা?
এটার দাম করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখানে দাম দর চলছে গরু ছাগলের, অর্থাৎ খাসির দাম দর চলছে। আপনারা দেখুন, খুব সুন্দর সুন্দর খাসি, উনি দাম দর করতেছেন। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি ভাই 20,000।
20,000।
হ্যাঁ, বাড়ি হরিয়ানা বাড়ি।
খাসি পাটি? ও হরিয়ানা না, এই জন্য দাম বেশি। হ্যাঁ, সুন্দর হরিয়ানা এটি ছাগল, এটির দাম এমনি সবসময় বেশি হয়, আজকে একটু কমই যাচ্ছে। 20,000 টাকা চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় ভাই এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি ভাই 15,000।
15,000। খাসি? আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। বড় ভাই এটা চাচ্ছেন কত?
ভাই দাম চাই 22,000।
22,000।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, তোতার খরচ।
খাসি? আচ্ছা, কি জাত ভাই এটা? ও তোতাপরি। আচ্ছা আচ্ছা, তোতাপরির করস। দেখুন 22,000 টাকা দাম। ঠিক আছে বড় ভাই। ভাই এলা দাম কত চাচ্ছেন জোড়া?
দুটি খাসির চাও ভাই 15।
কত চাচ্ছেন? 15,000 টাকা খাসির জোড়া। দেখেন বড় ভাই এগুলোর দাম কত চাচ্ছেন জোড়া? জোড়া কত চাচ্ছেন? 16,000। খাসি? ও পাঠা না? এই পাঠার জোড়াটি দর্শক বন্ধুরা দেখুন 16,000 টাকা ওনার চাওয়া দাম এই বড় ভাইয়ের। ধন্যবাদ, দেখতে থাকুন। বড় ভাই এগুলার দাম কত চাচ্ছেন জোড়া? 13,000। খাসি না পাটি ভাই? খাসি জোড়া 13,000 টাকা দাম চাচ্ছেন উনি, খাসির বাচ্চা। ছোট ভাই এটার দাম কত চাচ্ছ?
7,000 দিছে ভাই, 7,000।
হ্যাঁ, 7,000। খাসি? খুব সুন্দর, খুব সুন্দর বড় ভাই।
4 মাস 4 মাস ভাই আর বড়
এটার দাম কত? এটা দাম কত ভাই চাচ্ছেন? 9,000। খাসি। বড় ভাইয়ের এটা চাওয়া দাম কত ভাই? এটা
জোর এটা যা 13, এটা চা 12।
13। আর এটা 12,000। তার মানে জোড়া 25,000। দুটাই খাসি, একটা পাটে একটা খাসি।
না, একটা পাটি একটা খাসি।
ঠিক আছে। বড় ভাইয়ের এটা চাওয়া দাম কত?
দাম 8,000।
8,000। খাসি। আচ্ছা, আর এটা এটা কত দাম ভাই চাওয়া? 8,000। এটা এটা 9,000। এই জোড়া বলতেছেন না এটা? আর এটা একই দাম 9,000। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। এই জোড়া কত ভাই?
তাও ভাই 22।
22। জোড়া 22। এই জোড়া দেখুন দর্শক বন্ধুরা, খাসি।
হ্যাঁ ভাই, এটা 8,000।
আর এটা 8,000, এটাও খাসি।
হ্যাঁ,
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাইয়ের এটা চাওয়া দাম কত?
8.5।
8.5। খাসি।
খাসি বাচ্চা।
আর এই দুটা 16,000।
এদিকে দাম দিই 16,000।
খাসি।
খাসি বাচ্চা।
ঠিক আছে, ঠিক আছে। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
23,000 ভাই, খাসি দুটি খাসি,
23,000। খাসি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এদের?
7-8 মাস।
7-8 মাস করে, আরো বড় হবে।
আর বড় হবে।
চাচার এই দুটো কত দাম?
ধরেন 14,000।
14,000। খাসির বাচ্চা। আচ্ছা ঠিক আছে, 14,000 টাকায় খাসির বাচ্চা দেখুন এক জোড়া। দর্শক বন্ধুরা, এই যে ঢাকার ব্যাপারীরা খাসি কিনে কিনে এখানে রেখেছেন। এই যে আপনার গাড়ি সেগুলোর দেখুন আপনারা। চাচা এটার দাম কত চাচ্ছেন?
দাম চাই 7.5।
খাসি। আচ্ছা, আর এই জোড়া বাবা এটার দাম
এটার দাম যাচ্ছে 2500 টাকা।
2500। এটা পাটি? এটা 7.5।
ওটা 7.5,
আর এটা 8,000।
ওটা 8,000।
এগুলো খাসি এই দুটা।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটার দাম কত চাচ্ছেন?
6,000 টাকা।
6,000। এটা আপনার খাসি না পাটি? পাটি না? দর্শক বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটি পাটি, 6,000 টাকা এই বড় ভাইয়ের চাওয়া দাম। আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে এই সলঙ্গা হাটে কি ধরনের ছাগল উঠেছে এগুলোর আপডেট আজকে আমরা জানাচ্ছি আপনাদেরকে। টাকা আমাকে দিবেন?
হ্যাঁ,
ঘটনা কি? দেন না ভাই, থাক, অন্য ছাগলওয়ালা ভাইকে দেন, আমি নিব না।
ও ছাগল কেটে
আমি আপনাদের এই হাটের আপডেট দিব ভাই, এই ছাগলের দাম কেমন যাচ্ছে, গরুর দাম কেমন যাচ্ছে, এই জিনিসগুলো দিই। তো কোনটা নিলেন ভাই? এটা কত হয়েছে বড় ভাই?
17.5।
17,500। এটা খাসি?
খাসি।
এটা ওজন কেমন হতে পারে?
ওজনটা তো 15 কেজি হবে, তার জন্য তো
15 কেজি হবে না? আচ্ছা, খুব সুন্দর। দাঁত হয়েছে ভাই? 4 দাঁতের। বাহ, খুব সুন্দর খাসি হয়েছে। এটা কি বাসায় রাখবেন নাকি জন্য? যাক, খুশি বড় ভাই, খুশি হয়েছেন না? আচ্ছা, দোয়া করে দেন। আচ্ছা, ওকে ভাই, অবশ্যই। তাহলে এটা চাম ভাই এমনি, মানে এখানে শুধু ছাগলটা 14,000। ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এটা কত করে চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া সব 14,000।
14,000। খাসি?
একটা খাসি একটা পাঠি।
আচ্ছা, এটা খাসি না পাটি বাবা? কত দাম চাচ্ছেন?
দাম 8.5।
8,500। ঠিক আছে। এটা এগুলা চাওয়া দাম কত চাচা?
পাঠির বাচ্চা ওটা 3500, ওটাও ওটা 4।
এটার দাম কত? এটা এটা 4,000, 3500 টাকা করে দাম, পাটির বাচ্চা। দর্শক বন্ধুরা দেখুন। বড় ভাই, এটা চাওয়া দাম কত?
7,000 টাকা।
7,000। খাসি পাটি।
পাঠি
আর এটা?
ওটাও তাই
এটাও 7,000 পাটি।
পাঠি।
আর এই দুই জোড়া, এই এক জোড়া
পাটি পাটি
এই এক জোড়া 22,000।
খাসি।
22,000 খাসি। ঠিক আছে। এগুলো দাঁত হয়েছে ভাই?
না, হয় নাই।
হয়নি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন হাটে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।